মুখ্যমন্ত্রীকে থামিয়ে দিয়ে মুখ্যমন্ত্রীকে করা প্রশ্নের বিষয় নিয়ে কথা বলছেন অন্য দুই মন্ত্রী। এমনটাই ঘটল বৃহস্পতিবার বিধানসভা প্রশ্নোত্তর পর্বে। এই ঘটনা মুখ্যমন্ত্রীকে এবং হাউসকে অপমান করারই সামিল বলে মনে করেন বিরোধী দলের উপনেতা বাদল চৌধুরী। মুখ্যমন্ত্রীকে বসিয়ে দিয়ে মুখ্যমন্ত্রীর প্রশ্নের উত্তর দিচ্ছেন অন্য দুই মন্ত্রী। এই ঘটনা বিধানসভায় যে অপমানেরই সামিল, বৃহস্পতিবার নাম না করে স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মন ও শিক্ষামন্ত্রী রতনলাল নাথের উদ্দেশ্যে এভাবেই কটাক্ষের বাণ ছুড়লেন বিরোধী দলের উপনেতা বাদল চৌধুরী। ঘটনার সূত্রপাত প্রশ্নোত্তর পর্বে। প্রশ্নোত্তর পর্বে সিপিআইএম বিধায়ক রমেন্দ্রচন্দ্র দেবনাথ অমরপুর মহকুমার নতুন বাজার ও জম্পুইজলা সমবায় ব্যাংকের টাকা তছরূপ সংক্রান্ত একটি প্রশ্ন আনেন। এ প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জানান, ঘটনাটি ঠিক সমবায় ব্যাংকের নতুন বাজার ব্রাঞ্চ থেকে 47,56,823 টাকা এবং জম্পুইজলা ব্রাঞ্চ থেকে 66,35,000 টাকা তছরূপ হয়েছে। এ ঘটনায় সংশ্লিষ্ট দুই ব্রাঞ্চের ম্যানেজারকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এই প্রশ্নোত্তরের অতিরিক্ত প্রশ্ন এনে বিধায়ক রমেন্দ্রচন্দ্র দেবনাথ জানতে চান, এই তছরূপের ঘটনার পর পত্রপত্রিকায় উঠেছে সমবায় ব্যাংকের বিভিন্ন শাখা থেকে আমানতকারীরা টাকা তুলে নিচ্ছেন। এই ঘটনা কতটা সত্য তা জানতে চান বিধায়ক রমেন্দ্রচন্দ্র দেবনাথ। এ সময় মুখ্যমন্ত্রীকে থামিয়ে দিয়ে স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মন জানান, সিপিআইএম বিধায়ক রমেন্দ্রচন্দ্র দেবনাথের সংশ্লিষ্ট প্রশ্নের মূল লক্ষ্য সমবায় ব্যাংকের আমানতকারীদের মনে আতঙ্ক সৃষ্টি করা।
শুনতে পাচ্ছি this cannot be acceptable. Rather এই কথাটা বলে মানুষ যাতে একটা আতঙ্ক তৈরি করে, মানুষ যাতে এখান থেকে সরে আসে, আমরা তো তুলে নিতে পারে, উনি এটাকে বলার চেষ্টা করছেন sir. This should not be entertained, this should be expunged.
যে মাননীয়, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলছি, এটা না হয়।
এই ধরনের না, মাননীয় সদস্য, No, you have got no right to ask this question.
আমি
আপনি, please, you are a senior member, you have got no right to ask this question. Rather, by asking this question, you are creating a panic among the mind of the people who are in the back. আপনার যদি কি বলুন, আপনি বলেন দিন, আপনি বলেন দিন, আমি রাখুন, এই কোনো প্রশ্ন আসবে না।
এটা উত্তর মাননীয়
এই ঘটনার প্রতিবাদ জানান বিধায়ক রমেন্দ্রচন্দ্র দেবনাথ। সে সময় শিক্ষামন্ত্রী উঠে দাঁড়িয়ে রবীন্দ্র বাবু যে বর্ষিয়ান সদস্য তা মনে করিয়ে দেন। তখনই বিরোধী দলের উপনেতা বাদল চৌধুরী এই ঘটনার প্রতিবাদ জানান। উপনেতা শ্রী চৌধুরী বলেন, এটা অপমানজনক। মুখ্যমন্ত্রীকে বসিয়ে রেখে দুই মন্ত্রী মুখ্যমন্ত্রীর উত্তর দিচ্ছেন। এটা বিধানসভার অপমান বলেও জানান উপনেতা বাদল চৌধুরী।
এটা তো হয় না। আমি এই জন্য বলছি যে আশঙ্কা বলেছে কিনা, আরে এই আশঙ্কা দূর করার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলছি, এটা যদি ঠিক না হয় ভালো, আমরা তো চাই একটা লাভজনক
মাননীয় সদস্য, সদস্য মাননীয় সদস্য, আপনি সিনিয়র মেম্বার তো, যে আপনি যদি ওই রকম পত্রিকা
ব্যাংক, এটা লাভজনক ভাবে চলুক।
মাননীয় স্পিকার স্যার, সমস্যা হচ্ছে মুখ্যমন্ত্রীর কাছে করা হয়েছে, দপ্তরের মন্ত্রীর কাছে।
না না, সেজন্য না, না, যে কোনো সদস্য, যে কোনো দায়িত্ব দাঁড়িয়ে কথা বলতে পারে, কি অসুবিধা?
অবমাননা করা হচ্ছে, মুখ্যমন্ত্রীকে অবমাননা করা হচ্ছে।
আরে কি বলছেন?
তারা দেখছেন মুখ্যমন্ত্রীকে এখানে বসিয়ে রেখে তারা তার তার খুশি মতো বক্তব্য এখানে রাখছে, এটা চলতে পারে? এটা আমরা যারা আছি আমাদের সুনাম হয়ে যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর দপ্তর মুখ্যমন্ত্রী উত্তর দিচ্ছেন, মাঝখানে দুজন মন্ত্রী দাঁড়িয়ে তারা মানে সেখানে খণ্ডন করছেন, এটা তো মুখ্যমন্ত্রী অবমাননা।
পত্রিকা তো মাননীয়
আরে
মাননীয় সদস্য, আমি শ্রী অতুল দেববর্মাকে অনুরোধ করছি।
উল্লেখ্য, বিধানসভার অধিবেশনে বিভিন্ন সময়ে মুখ্যমন্ত্রী কোথাও আটকে গেলেই মুখ্যমন্ত্রীকে কথা বলা থামিয়ে দিয়ে কথা বলতে শুরু করেন স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মন ও শিক্ষামন্ত্রী রতনলাল নাথ। বিধানসভায় বহুবার এমন ঘটনা ঘটেছে। এতদিন চুপ থাকতেন বিরোধীরা, এবার এর প্রতিবাদ করলেন বিরোধী সদস্যরা। Bureau report, Hallabol.